সবাইকে শুভ সকাল। আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই মুহূর্তে সময় সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট সময়। আমরা নওগাঁ থেকে রওনা দিয়েছি, সকাল ছয়টা পনেরো মিনিটে রওনা দিয়েছি। আমরা যাব নাটোর চলনবিলে যাব আর কি। আমাদের এই নৌকা এখন বেতগাড়ি ছেড়েছে, বেতগাড়ি ছেড়েছে, সেই সিংড়ার দিকে রওনা দিয়েছে। সেখানে গিয়ে আমাদের স্টপেজ হবে। আমরা এখানে এসেছি আমাদের Naogaon Prabha brigade and girls high স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং তাদের পরিবারবর্গ এসেছে। আমি আমার পরিবার থেকে আমি একা একা এসেছি। আপনি নিশ্চয়ই জানেন আমি একা একি মানুষ।
এই ইয়া শোনেন,
এখানে
আপলোড আপলোড দেন না।
আমাদের আমরা সবাই এখানে খুব মজা করছি। কেউ গল্প করছে, কেউ কেউ নানান কিস্তা করছে করছে কেউ গান করছে, কেউ খেলছে। খুব মজা হচ্ছে এখানে। কেউ রান্নার জিনিস করছে, এখানে রান্না হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় স্যার, আমাদের প্রধান শিক্ষক মহোদয় স্যার ছাতা ধরে খেলছেন খুব মজা করে। স্যারকে স্যার আমাদের আনন্দ দিচ্ছেন আর কি। পল্লব স্যার আছে, জাহিদ স্যার আছে, প্রধান শিক্ষক স্যার শাখাওয়াত হোসেন স্যার, নাজমুল স্যার, যে প্রকাশ স্যার আছে। প্রকাশ স্যার আমাকে ঘুম থেকে ডেকে তুলছে, খুব ভালো ছেলে। গতকাল থেকে
ধন্যবাদ Milon Debnath.
ওকে, তোমাকেও ধন্যবাদ ভাই, তুমি ভালো থেকো।
আচ্ছা, তোমার
এই যে নাজমুল স্যারের তাসে চলছে,
হ্যাঁ, ভালো লাগতেছে। ঐতিহ্যবাহী চলন বিলের পিকনিকে যাচ্ছি। হাই গাইস, এবং সাথে আমরা বিনোদনের জন্য কার্ড খেলছি। এই খেলাটা আমাদের জন্য স্মৃতি হয়ে থাকবে। মিলন স্যারকে ধন্যবাদ।
রান্না চলছে আমাদের আমাদের প্রবাহ স্কুলের রহমান মামা রান্না করছে, ও যত্ন করে রান্না করে আমার মামা। আমরা এখানে খুব মজা করি। আক্তার স্যার আছে আমাদের আনন্দ দেওয়ার জন্য আসছে। আক্তার স্যার অবশ্য রসিক মানুষ।
এই বন্ধু, আমাকে দেখা যাচ্ছে
স্যার আছেন, আমাদের স্যার কিছু বলেন, অনুভূতি ব্যক্ত করেন।
কি বলবো রে ভাই, আনন্দ চাচ্ছি, মন ভালো নাই। হ্যাঁ, নৌকা ভ্রমণ করতে করতে তো জীবন শেষ, খাবো কখন, ক্ষুধা লাগিছে।
আলতাফ স্যার কিছু বলেন।
খুব ভালো লাগতেছে এই জার্নি।
বসে এটি বসে আছে।
এখানে আমাদের মহাদেব স্যার আছেন,
খুব ভালো লাগছে দাদা।
লুমা খালা কিছু বলেন। এই যে সাজিদ বাবু কিছু বলো বাবা, কেমন আছো?
হ্যাঁ, কালকে করে লুডু লুডু এরা ইয়ে বিল্লা
কেমন লাগছে? কি খেলছো বাবা তুমি? লুডো খেলছে ছেলে সাজিদ, খুব মেধাবী ছেলে। নওগাঁ সীমান্ত পাবলিক স্কুলে পড়ে সে। কোন ক্লাসে পড়ো বাবা?
Class nine.
শাখাওয়াত স্যারের ছেলে, প্রধান শিক্ষক শাখাওয়াত স্যারের ছেলে, আমাদের Naogaon Prabha brigade and girls high এ তুমি ভালো আছো?
জি
কিছু বলো বাবা।
জি, আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি, আমরা অনেক খুশি আছি।
লিজা কিছু বলবে? জামাই কিছু বলবে?
মাথা ব্যথা হয়ে গেছে।
কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন দূরের থেকে।
কেউ কিছু বলবে না বাবা।
এ না ইয়া সাজিদ কিছু বলবে? এ সাবিয়া মুনি কিছু বলবে? বলো সবাই, বলো যে সবাই আমরা সবাই নৌকা ভ্রমণ করছি, বলো বলো।
হাই বলো।
দেখতে পাচ্ছ? ও দেখা যাচ্ছে তো বাবা। এই যে পাশে একটা ডিঙ্গি নৌকা যাচ্ছে, শ্যালো শ্যালো আটকে এসে তারাও যাচ্ছে।
ও এখন তোমরা ডবল টান পাবো।
এ বন্ধন কিছু বলবে? এ মুগ্ধ কিছু বলবে বাবা? মুগ্ধ কিছু বলো।
আম্মু
জ্যোতি ম্যাডামের মেয়ে কিছু বলো।
আপু কল দিচ্ছে, কল ব্যাক করো। আপু কল দিচ্ছে।
দাও দাও দাও, ছয় পড়ছে তোমার, ছয় ছয় পড়ছে।
এ মালিহা, মালিহা
না, ওই যে ওই চিন্তা করো না, দাঁড়াও দাঁড়াও,
কিছু বলো বাবা।
খাতে পারবো না।
নৌকা ভ্রমণ কেমন হচ্ছে?
ওই আমার কথা না শুনে
দূরে থেকে বলো, নৌকা ভ্রমণ কেমন হচ্ছে? নৌকা ভ্রমণ কেমন হচ্ছে? নৌকা ভ্রমণ কেমন হচ্ছে? ও
এই কাঁচা
বলো।
ভালো হচ্ছে বিপ্লব স্যার।
নিশ্চয় জানেন আমরা
বিপ্লব স্যার, বিপ্লব স্যার ইয়ালে উপরে যাও।
আপনাদের মোস্তফা স্যার আছে নৌকার ছাদের উপরে বসেছে,
খাবেন কিন্তু
মাইকে অ্যানাউন্স করছিলেন, আমাদের পরিচালনা করছেন স্যার মোস্তফা স্যার। এখন ছাদের উপর বসে থেকে খুব হাওয়া খাচ্ছেন আর কি, খুব সুন্দর নৌকার হাওয়া। একদম নৌকা গলিতে নৌকার মাথায় আছে স্কুলের বাবা।
রহমান ভাবি কই?
আমরা একটা পাড়ে ঘাট দেখতে পাচ্ছি, অনেক লোকজন নামছে আর কি। হাঁস রাজহাঁস আছে।
খেলা শেষ এখনই। এই এই খেলা সারাদিন খেলবো আমরা এখানে। অবশ্যই বাবা, এই খেলা শেষ, সারাদিন খেলবো এখানে।
অনেক রিক্সে আমি ভিডিও করছি, কারণ নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা নৌকা ভ্রমণ করছি, এই রিক্সেরই ভিডিও, কারণ হাত থেকে ফসকে পড়ে গেলেই হয়তো মোবাইলটা নদীতে পড়ে যাবে বা নৌকার
মারলে হেভি হবে না। দেখবেন নাকি?
তারা ভেঙে দিকে পড়ে যাবে। তবে সতর্ক আছি, তারপরও মোবাইল ধরে আছি। চারপাশে নদী, নৌকা ভ্রমণ করতে যে নদীর চারপাশে একটা দৃশ্য দেখা যায়, যে দুই পাশে আর কি, বাম পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন একটা কিছু গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তা আছে যেহেতু। আর বাম পাশে আমরা নৌকা যাচ্ছি আর কি নদী দিয়ে, নদীর মাঝখান দিয়ে। বাম পাশে মনে হচ্ছে দুই পার পিছনের দিকে চলে যাচ্ছে, সেই দৃশ্যটাই দেখছি। আর ডান দিকেও আমরা দেখতে পাচ্ছি নদীর অনেক চর পড়ে আছে আর কি। চরে কোনো এখনো কোনো আবাদ হচ্ছে না, এখন পড়ে আছে। একটু বন্যার সময় কিছুদিন আগে একটু নদীতে পানি বেড়েছিল, যে কারণে বন্যার মতো ভাব হয়েছিল, তবে এখনো বাড়ার সম্ভাবনা যায়নি। এই আষাঢ় মাস, শ্রাবণ মাস শেষের দিকেও অনেক সময় বর্ষা হয়। আমি
ওরা মারালা কাম করেছে, ওরা না মারলে খেলা হলো না নি।
মামা
ওরা মারলে খেলা হওয়ার সম্ভাবনা আছে।
মামাকে আমি পেঁয়াজ দিচ্ছি আর কি, মামা পেঁয়াজ নিল আমার কাছ থেকে। আমরা সবাই একে অন্যকে হেল্প করছি এবং নৌকা রান্নার কাজও চলছে। আর নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা চলন বিলের উদ্দেশ্যে বের হয়েছি নওগাঁ নওগাঁ থেকে, নওগাঁ শ্মশানঘাটি থেকে, নওগাঁ জেলা শহর, নওগাঁ জেলা শহরের শ্মশানঘাটি থেকে আমরা সকাল ছয়টা পনেরো মিনিটে রওনা দিয়েছি। আমরা সেই নাটোর চলন বিলে আমরা যাব। আমরা দেখা যাক সামনের দিকে এগিয়ে যাই, যাতে আমরা আসলে ভালোভাবে পৌঁছতে পারবো এবং ফিরে আসতে পারবো। আমি যেমনটি বলছিলাম যে ডান দিকে চর আছে, অনেক চর পড়েছে, সামনে হয়তো বন্যা বন্যা হতে পারে, তাই অনেক আবাদ হয়তো এখন আর করা হচ্ছে না। তবে এর আগে নদী যখন শুকনা ছিল তখন এখানে আবাদ করা হয়েছিল, আবার তুলে নেওয়া হয়েছে। বাম দিকে রাস্তা আছে, নদীর দুই পাশে যেন দুই পাশ যেন পিছন দিকে চলে যাচ্ছে আর সামনে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো হচ্ছে নদীর দুই পারের দৃশ্য। এবং নৌকা পথে অতি সহজেই আমরা অনেক দূর দূরান্ত থেকে আমরা দূর দূরান্ত রওনা দিতে পারি অতি সহজেই অল্প সময়ে। সে আমরা আপনারা নিশ্চয়ই জানেন যে সেই প্রাচীনকাল থেকে আমরা নৌকার মাধ্যমেই আমরা বিভিন্ন জায়গায় যাতায়াত করি আর কি। আর এই নৌকার মাধ্যমেই আমরা দূর দূরান্ত যাতায়াত করতাম আগে থেকেই। আর নৌকার মাধ্যমে যাতায়াত করতে করতেই যেখানে নৌকা থামতো সেখানে শ্যালোর ঘাট নামে পরিচিত। আর সেখানকার তীরেই শহর গড়ে উঠেছে। অর্থাৎ নৌকার দিয়ে যাতায়াত করতে করতে নদীর তীরে তীরেই যেখানে যেখানে ঘাট হয়েছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে সেই শহর গড়ে উঠেছে। সেই নদীর তীরে তীরে শহর গড়ে উঠেছে। সেই শহরগুলোর বিস্তৃতি অনেক এবং ব্যাপক বিস্তৃতি, আর যে কারণে সেখানে বাণিজ্যিক সম্প্রসারণ বেশি ঘটেছে।
এ শেফালি খালা বাইরে আসেন। ডবল ডবল দিবেন? ডবল কেন না,
জিনিসপত্র আনা নেওয়া জন্য নৌকা, লঞ্চ, স্টিমার এগুলো যাতায়াত করতো।
এমনি পারবেন না নিলে দেন ডবল ডবল দেন।
এখন লঞ্চ স্টিমার উঠে গেছে আমাদের এই ছোট ছোট নদী থেকে। তো বড় বড় নদীতে লঞ্চ লঞ্চ স্টিমার আছে।
বিশ লেন নি কে? বিশ নিলে তো আপনি আপনার হাতত তো ডবল থুসি।
আমাদের এই ছোট যমুনা নদীতে, ছোট যমুনা নদী এখানে এখনো আজ
হয় হয় হয়, হ্যাঁ হ্যাঁ,
রং এবার পাইনি আমি।
আমরা ছোট যমুনা নদীতে আছি, তবে এখান থেকে আর কিছু দূর গেলে আমরা আত্রাই নদী পাবো। আত্রাই নদী সঙ্গে এই ছোট যমুনা নদী মিলিত হয়েছে।
সেই কথাই করছি তো, বিশ একবার খুশি খুশি করেছে কে?
সবাইকে আজকের এই নৌকা ভ্রমণ আমাদের Naogaon Probaha Brigade and Girls High School কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা ভ্রমণ শুভেচ্ছা জানাচ্ছি।
ওস্তাদ খেলা দেখবে তাহলে সুতা ধরে বসে নাকি? আচ্ছা ঠিক আছে।
এই নৌকা ভ্রমণ আমাদের সবার সার্থক হোক।
হাত ছেড়া দাও সোনার এই এই গান লিয়ে আসিস নি? হাত ছেড়া দাও সোনার ড্রাইভারে আলা কান
আমরা যেন এই ভ্রমণের মাধ্যমে অনেক কিছু জানতে পারি, অনেক শিখতে পারি, অনেক দূর দূরান্ত গিয়ে এসে আমরা সেই জ্ঞান, সেই অভিজ্ঞতা সেই আমরা অর্জন করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মানে অত্যন্ত রিস্কের এই ভিডিও চিত্র আমি করছিলাম, যেহেতু বুঝছেন যে মোবাইল ধরে থাকাও এখানে অত্যন্ত কষ্টের।
এই মিলন স্যার, মিলন ইয়া মোবাইল আর এটা এক হাতে ধরেন তাহলে হবে না।
সবাইকে শুভেচ্ছা।